আমি আজকে আপনাদের সামনে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা tiktok আইডি চালান তাদের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও। আপনারা শুধু আমার স্ক্রিনটা লক্ষ্য করবেন আমি কিভাবে আমার আইডি চেক দিচ্ছি। আপনারাও ঠিক আপনাদের আইডিটা এভাবে চেক দিবেন, আপনার আইডিতে কোনো সমস্যা আছে নাকি, তাহলে কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন। আপনাকে কারো কাছে যেতে হবে না। আপনি শুধু আমার ভিডিওটা খেয়াল করেন আর সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে দেখবেন। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, এটা হলো আমার কথা। তাহলে দেরি না করে চলেন আমরা tiktok আইডির ভিতরে চলে যাই। মোবাইলটা হাতে নেবেন, নেওয়ার পরে আমি যেভাবে কাজগুলো করতেছি ঠিক সেভাবে আপনারা কাজগুলো করবেন। প্রথমে আপনার tiktok চ্যাপ্টার যে আছে এই চ্যাপ্টারটাতে ঢুকবেন। চ্যাপ্টারটা ঢোকার পরে আপনার সামনে এভাবে অনেকগুলো ভিডিও চলে আসবে। তো আপনি কি করবেন, প্রোফাইল, আপনার নিজের যে প্রোফাইল আছে সেই প্রোফাইলটার উপর একটা ক্লিক করবেন। প্রোফাইলটার উপরে ক্লিক করার পরে একটু নিচে স্ক্রল করবেন, তারপরে ওখানে দেখবেন tiktok স্টুডিও নামে একটা লেখা আছে, সেটার উপর একটা ক্লিক করে দিবেন। সেটার উপরে ক্লিক করার পরে ঠিক এইভাবে আপনার একটা অপশন চলে আসবে। তারপরে দেখবেন আপনার একটা অ্যাকাউন্ট চেক নামে একটা অপশন আছে লেখা, অ্যাকাউন্ট চেক, সেখানে একটা ক্লিক করে দিবেন। ঠিক আমি যেভাবে কাজটা করছি আপনারা ঠিক সেভাবে কাজটা করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে তো আছেন আমার ভিডিওগুলো একটার পর একটা চেক হচ্ছে। এটা কিন্তু আমার নিজের কথা না, এটা কোম্পানি নিজে চেক করে দিচ্ছে। সাইডেতে কিন্তু সবুজ চিহ্ন বসতেছে, অর্থাৎ এগুলাতে এখনো সমস্যা হয় নাই। যদি সমস্যা হইতো তাহলে কিন্তু একটা লাল চিহ্ন বসতো আর আমার এই লোগোটার উপরে লাল চিহ্ন হয়ে যেত। এখন কিন্তু সবুজ আছে, অর্থাৎ আমার আইডিটা 100% ঠিক আছে। যদি আপনার বিশ্বাস না হয় আমি যেভাবে করছি এইভাবে আপনি কাজটা করবেন, করার পরে আপনি দেখবেন আপনার আইডিটা আপনি নিজেই তখন সমস্যাটা ধরতে পারবেন, আপনার আইডিতে কি সমস্যা হয়েছে। তারপর দেখেন কি লেখা নিচে, ইয়েস অথবা নো, দুইটা হাত আছে দুই দিকে, একটা নিচ দিকে একটা উপরে দেয়া। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আমার আইডি ঠিক আছে, তখন আপনি ইয়েস এর মধ্যে ক্লিক করবেন।
তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয় বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন, আমি আবারও বলছি, আমার ভিডিওটা আবার দেখবেন, তাহলে হয়তো আপনারা আরেকটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। যদি আমার ভিডিওটা আপনারা কোনো ফেসবুক থেকে দেখেন, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরা যাতে ভিডিওটা দেখে একটা কিছু শিখতে পারে।